মোহাম্মদ আব্দুল মান্নান আমার একমাত্র কন্যা মোসাম্মদ আখি খাতুনকে পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া উপস্থিত সাক্ষীগণের উপস্থিতিতে গহনা বাবদ পঞ্চাশ হাজার টাকা উসুল পাইয়া আপনার নিকট, সাদা দঙ্গল ইশারা করেন এরকম, আপনার নিকট, আপনি আপনার নিকট বলেন, ওদিকে ইশারা করেন, আপনার নিকট হ্যাঁ বলেন, আপনার নিকট নিকাহ প্রস্তাব করছি, আপনি কবুল বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আমরা সকলেই বলে আমিন।
আমিন।
জি, আপনাদের বরযাত্রীর মধ্যে আপনাদের পক্ষ থেকে কোনো আলেম আসছেন নাকি? বাংলায় বাংলায় ইয়া বিষয়টা। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
ভাইয়া ভাইয়া সাথ দেন দেখি একটু ভিতরে যাইতাম,
وقال رسول الله صلى الله عليه وسلم النكاح سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال رسول الله صلى الله عليه وسلم النكاح نصف الإيمان، النكاح نصف الإيمان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সকলেই দুরূদ শরীফ পড়ি। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমরা এখন দোয়া করব। আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের দরখাস্ত পেশ করবো এই জন্যে আমরা যে আজকে পবিত্র বিবাহ বন্ধনটি এখানে বসে সুসম্পন্ন করলাম, আল্লাহ পাক যেন এর উপর থেকে সমস্ত রকমের বিপদ আপদ, বালা মুসিবাত, শয়তানি ওয়াসওয়াসা, মানুষের দুষ্টামির থেকে আল্লাহ পাক যেন এটা হেফাজত করেন। সাথে সাথে আল্লাহ আরশে আজিম থেকে যেন বরকত নাজিল করেন এবং উভয় পক্ষের মধ্যে আত্মীয়তার বন্ধন কোরআন এবং সুন্নাহর আলোকে উভয় উভয়ের আত্মীয়তার বন্ধন কোরআন এবং সুন্নাহর আলোকে আদায় করে চলতে পারে আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। সাথে সাথে আজকে যে বর এবং কনের পবিত্র বিবাহ বন্ধন সম্পন্ন হলো, আল্লাহ পাক যেন কোরআন এবং সুন্নাহর আলোকে তাদের এই দাম্পত্য জীবন গড়ার তৌফিক দান করেন এবং তাদের দাম্পত্য জীবনে যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন যেন হালাল পথে পুরা করে দেন। সাথে সাথে বিশেষ যে কথা সেটি হচ্ছে এই যে দেনমোহরটা ধার্য করা হয়েছে, আমি এই যুবক ভাইকে লক্ষ্য করে বলবো, আপনার উপরে কিন্তু এই দেনমোহরটা আদায় করা এখন ফরজ। আপনি আপনাকে অনেকে অনেকে কিন্তু আমরা দেনমোহরের টাকা দেই, স্ত্রীকে উল্লেখ করে দেই না। রসুল বলছেন জাকাত যেমনি ভাবে আপনার উপর ফরজ আছে এত টাকা, সেই নির্ধারিত টাকা আপনাকে জাকাতের উদ্দেশ্য করে দিতে হবে, তাহলে না জাকাত আদায় হবে, ঠিক কিনা? আর দেনমোহরটা তেমনি ভাবেই একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, এটা ওইটাকে কেন্দ্র করে দিতে হবে যে তোমার দেনমোহর বাবদ এই এত টাকা ছিল, এত।